স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান মঞ্চে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী হিসেবে নয়, দিদি হিসেবে এসেছেন, সহযোদ্ধা বললেন নিজেকে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিক্রম ব্যানার্জি, তার সঙ্গে কথা বলবো। মুখ্যমন্ত্রী অবশেষে পথে নামতে বাধ্য হলেন, নাকি তিনি বুঝতে পারছেন যে তার বিরুদ্ধে যাচ্ছে বিষয়টা? ঠিক কিভাবে দেখছেন পুরো বিষয়টাকে?
জনরোষ যখন বিপক্ষে যায় তখন রাজা নিজে নিজের মূর্তি ভাঙে। এটা আমরা সিনেমায় দেখেছি, এখন বাস্তবে দেখছি। দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। জনরোষ যখন বিপক্ষে যায় তখন রাজা তার নিজের মূর্তিও ভেঙে ফেলে। এটা ইতিহাস বলে, সিনেমায় দেখেছি, এখন বাস্তবে আজকের জেনারেশনে দেখছি। মুখ্যমন্ত্রী স্বাস্থ্য ভবনে যাওয়ার বিষয়টা আমি এই হিসাবে দেখছি। তিনি জানেন জনরোষ তার বিপক্ষে। আজ পর্যন্ত কোনোদিন কোনো খুন বা কোনো ধর্ষণের ঘটনাতে মুখ্যমন্ত্রীর কী প্রতিক্রিয়া সেটা আমরা জানি। পার্ক স্ট্রিট বলুন, কামদুনি বলুন, আপনার এই পোস্টপোল ভায়োলেন্স বলুন, তিনি অনেক কথাই বলেছেন। তা আজকে তিনি গেছেন ওখানে এই জন্যই, কারণ রাজা যখন বুঝতে পারে যে রাজার আর কোনো বেস নেই, জনরোষ তার বিপক্ষে, তখন সে তার নিজের মূর্তি ভেঙে জনগণের কাছে প্রমাণ করতে চায় যে আমি তোমাদের লোক।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন যে দোষীরা আমার বন্ধু বা শত্রু নয়, আমি তাদের চিনি না। এটা কেন বলতে গেলেন?
মুখ্যমন্ত্রী তো পার্থ চট্টোপাধ্যায়কে চেনেন না, মুখ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে চেনেন না, মুখ্যমন্ত্রী অনুব্রত মণ্ডলকে কি এখন চেনেন না? হয়তো পরে চিনবেন, আমি জানি না। তো স্বাভাবিকভাবেই তিনি যারা অপরাধ করেছেন তাদেরকে কেন চিনবেন? ধরা পড়ে গেলে তখন রাজারা ছুঁড়ে ফেলে দেয়। ব্যাপারটা বুঝেছেন? এটা হলো মুখ্যমন্ত্রীর ক্যারেক্টার এবং বরাবরই তিনি তাই করে এসেছেন। পার্থ চ্যাটার্জিকে এখন তিনি চেনেন? নাম করেন? এককালে তো উনি সেকেন্ড ইন কমান্ড ছিলেন ওনার দলের।
হুম
চেনেন? চেনেন না। এই যে জ্যোতিপ্রিয় মল্লিক এখন চেনেন? চেনেন না। তাই জন্য তিনি কাউকেই চিনবেন না। ওনার কোনো সাগরেদ যদি ধরা পড়ে যায় তাদের কাউকেই তিনি চিনতে পারবেন না।
হুম
সন্দীপ ঘোষকে এখন তিনি চিনতে পারবেন না। জিজ্ঞেস করে দেখুন যে সন্দীপ ঘোষকে চেনেন কি না, দেখবেন বলবে যে আমি সন্দীপ ঘোষকেও চিনি না।
নিজেকে জুনিয়র ডাক্তারদের সহযোদ্ধা বললেন, বললেন তার উপরে ভরসা রাখতে, বিচার পাবেন জুনিয়র ডাক্তাররা, অর্থাৎ মানে সবাই তো বিচার চাইছে, এই বিচার পাওয়া যাবে। এবং সর্বোপরি তিনি যেটা বলছেন যে সিবিআই তো তদন্ত করছে, সিবিআইয়ের কাছে বিচার চাইতে বলছেন। মানে একবার বলছেন নিজের উপর ভরসা রাখতে, মানে মমতা ব্যানার্জির উপর ভরসা রাখতে, আবার বলছেন সিবিআইয়ের কাছে যেতে।
বিচার তো লোকে, এখানে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো রাজ্যের অভিভাবক, তিনি হলেন মুখ্যমন্ত্রী, তো মানুষ তার কাছেই তো বলবে, সিবিআই এর কাছে কেন বলবে?
হুম,
এটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, সিবিআই তদন্তটা কিন্তু আপনি দেননি, আপনি কিন্তু অর্ডার করে সিবিআই এর হাতে তুলে দেননি।
দেবেন বলেছিলেন।
দেবেন বলেছেন, সেসব অন্য প্রশ্নটা কোর্টের অর্ডারে হয়েছে।
হুম
তৃতীয় প্রশ্ন হচ্ছে হলো আপনার প্লেস অফ অকারেন্সটা ডিস্ট্রয় হয়ে গেছে। একটা মার্ডার হলে বা একটা খুন হলে প্রথম চার পাঁচ ঘন্টাটা খুব ভাইটাল। পুলিশই ওখানে বারবার সুপ্রিম কোর্টের তথ্যে উঠে আসছে, পুলিশ এফআইআরটাই নিয়েছে বা পুলিশ ওখানে গেছে, প্রায় চোদ্দ ঘন্টা পেরিয়ে গেছে, তারপরে শুরুটাই হয়েছে।
হুম
তো সেটা ডেফিনেটলি একটা বড় গাফিলতি বলুন বা প্রশাসনের তরফ থেকে বলে এটা করানো বলুন, কোনটা তো কেউ আগের থেকে প্রেডিক্ট করতে পারে না, কিন্তু কিছু তো একটা ঘটেছে যার জন্য এই জিনিসটা ঘটলো।
হুম হুম
এবং তারপরে আবার আমরা চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ, চোদ্দো তারিখ রাত্রে, পনেরো তারিখ ভোরে দেখলাম আবার আরজি করের হসপিটালটা আক্রমণ করা হলো।
হুম হুম হুম
তা এইসব ঘটনা থেকে তিনি খুব নিশ্চিন্ত যে আরজি করের ঘটনাতে কিছু করতে পারবে না, তাই জন্য তিনি এখন সিবিআই কি করছে, সিবিআই কি করছে, সিবিআই কি করছে তার ওপর বেশি জোর দিচ্ছেন। হ্যাঁ, এটাও ঠিক, আমি কিন্তু সিবিআই এর তদন্তকে সাপোর্ট করছি না, বা সিবিআই এর তদন্তে যে এই যে প্লেস অফ অকারেন্স ডিস্ট্রয় হয়ে গেছে সেটাতে আমি সিবিআইকে একেবারেই সাপোর্ট করছি না।
হুম
কারণ কারণ হচ্ছিল সিবিআই একটা ভারতবর্ষের প্রিমিয়ার ইনস্টিটিউট, অন্য পাঁচটা ইনস্টিটিউট না পারলেও সিবিআইকে সেই কাজ করে দেখাতে হবে। সিবিআই কিন্তু বড্ড বেশি দেরি করে ফেলছে, এখনও অবধি একটা অ্যারেস্ট হয়নি, সেই একটা সিভিক পুলিশ, আদৌ সে কিছু জড়িত না জড়িত নয় সেটাও আমরা সঠিকভাবে বুঝতে পারছি না।
হুম
কারণ তদন্তটা হচ্ছে তো মানুষের জন্য, ইনভেস্টিগেশন, ক্রাইম যাই হোক না, এই যে মার্ডার হলে তাকে ফাঁসি দিতে হবে কেন, মানুষের আবেগ থেকেই এটা এসেছে, এটা মানুষের জন্যই আইনটা তৈরি করা হয়েছে।
হুম
তাই সিবিআই এর উচিত ছিল আরও তাড়াতাড়ি তদন্তের অগ্রগতি করে মানুষের সামনে দেখানো যে এই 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 কাজ আমরা করেছি। শুধু নার্কো অ্যানালিসিস করে যাচ্ছে আর নার্কো অ্যানালিসিস করে যাচ্ছে, কি যে নার্কো অ্যানালিসিস করছে আমরা নিজেরাও বুঝতে পারছি না। হ্যাঁ, এটা ঘটনা, এ রাজ্যে সিবিআই বা ইডি বেশ কিছু ক্ষেত্রে তদন্তে সাফল্য এনেছে, কিন্তু বড় মাথার ক্ষেত্রে সিবিআই বা ইডিকে আমরা সেই তৎপরতা দেখতে পাইনি। জানি না এই ক্ষেত্রে আরজিকরের ক্ষেত্রে সিবিআই এর কি সমস্যা হচ্ছে, এত ডিলে করছে তদন্তের জন্য, বুঝতে পারছি না সেটা।
হুম। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গেলেন এবং আমরা জানি ইতিমধ্যে কুণাল ঘোষ তিনি একটা অভিযোগ তুলেছিলেন যে ডাক্তারদের যে অবস্থান মঞ্চ সেখানে হামলার ষড়যন্ত্র চলছে। মুখ্যমন্ত্রীও একটা ইঙ্গিত দিলেন যে যে যা খাবার দিচ্ছে খাবেন না।
ঠিক কি বোঝাতে চাইলেন?
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, বাংলায় একটা প্রবাদ আছে।
হুম
কুণাল ঘোষ তিনি কি বলেছেন সেটার ওপর বেস করে এই কলতান বাবুকে অ্যারেস্ট করা হলো, খুব অন্যায় হয়েছে।
হুম
যে লোক নিজে সারদার টাকায় জড়িত, যে লোক নিজে দেড় দু বছর জেল কেটেছে চুরির দায়ে, তার কথা নিয়ে তো এত মন্তব্য করা বা এত মিডিয়ায় আসা তো উচিতই না।
না, কুণাল ঘোষ কোথায় পেলেন অডিওটা, এটাও তো প্রশ্ন উঠে যায়। কুণাল ঘোষকেও কি জিজ্ঞাসাবাদ করা উচিত নয়, কি মনে করেন?
আমার তো মনে হয় কুণাল ঘোষকে গ্রেপ্তার করা উচিত। ওকে গ্রেপ্তার করলে যত ভেতরের খবর আছে সব বেরিয়ে যাবে, এবং ও নাটের গুরু সব জানে,
সর্বঘাটের কাঠালি কলা বলছেন?
নাটের গুরু তৃণমূলের সব কিছু ও জানে, উনি জানেন।
হুম
আমার তো মনে হয় ওনাকে গ্রেপ্তার করা উচিত। অডিওটা ওনার কাছে এলো কি করে? উনি কি ফোনে আড়ি পাতেন? মানে এই যে সারদার লাল ডায়েরি যাকে বলা হয়, হ্যাঁ, রাজীব কুমার ইনফরমেশান টেকনোলজি না কী সব করেন, বসে বসে কি দুই ভাই মিলে কি ফোনে আড়ি পাতে?
হুম
এটা তদন্ত হওয়া দরকার। এটা
কলতান দাশগুপ্ত যেটা অভিযোগ করছেন, তাকে যখন গ্রেপ্তার করা হয় যে RG Kar ইস্যু থেকে নজর ঘোরানোর জন্য এটা একটা ষড়যন্ত্র, তার গ্রেপ্তার এবং এই হামলার ষড়যন্ত্র, এই সকল যে অডিও প্রকাশ।
ফেক দেখুন জিনিসের কিছু হয় না।
হুম পুলিশ বুঝতে পারবে না ফেক কোনটা রিয়াল কোনটা, গ্রেপ্তার করবে?
ফেক নিয়ে শুনুন না না ফেক ফেক পুলিশ শুনুন, পুলিশটা পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশটাকে সারা রাজ্যের লোক জানে যেটা Trinamool পুলিশ।
হুম
পশ্চিমবঙ্গ পুলিশকে লোকে সারা রাজ্যের লোক জানে এটা Trinamool পুলিশ।
হুম
তাই এই পশ্চিমবঙ্গ পুলিশ যদি কাউকে গ্রেপ্তার করে, এখন যা পরিস্থিতি হয়ে গেছে, যদি আমাকে গ্রেপ্তার করে আমি খুশি মনে করব যে হ্যাঁ, দেশের জন্য আমি কিছু কাজ করছি, তাই জন্য পুলিশ আমায় গ্রেপ্তার করেছে।
হুম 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 হুম
পশ্চিমবঙ্গ পুলিশ বা kolkata পুলিশ যদি এখন কাউকে গ্রেপ্তার করে, ধরুন আজকে আমায় গ্রেপ্তার করলো, তা যে কোনো মানুষই মনে করবে যে না, সে নিজেকে ইয়ে মনে করবে, তা সে নিজে খুশি মনে করবে যে না, আমরা ভালো কোনো কাজ করছি তাই জন্য গ্রেপ্তার। এখন জিনিসটা উল্টো হয়ে গেছে। তাই পুলিশের গ্রেপ্তারিতে কেউ ভয় পায় না। আর পুলিশের গ্রেপ্তারি নিয়ে এই পুলিশ আর পশ্চিমবঙ্গ পুলিশ আর kolkata পুলিশের ওপর কারোর কোনো ভরসা নেই, না কোর্টের আছে, না সাধারণ জনগণের আছে। এমনকি আপনাকে আমি এটা বলে দিই, পুলিশের নিজের বাহিনীর ওপরও কোনো ভরসা নেই। এটা আপনাকে আমি বলে রাখি, পুলিশের নিজেদের মধ্যেও কোনো ভরসা নেই। এই জায়গায় পশ্চিমবাংলা দাঁড়িয়ে আছে,
এতটাই খারাপ অবস্থা।
এতটাই খারাপ অবস্থা। তাহলে আপনি চিন্তা করুন, আরজি করে ঘটনাটা ঘটছে সকাল দশটা থেকে রাত্রেবেলা প্রায় এগারোটা না দশটা নাগাদ এফআইআর নিল, সারাদিন মিডিয়া দেখিয়েছে।
হুম কে দায়ী এর জন্য?
আপনি আজকে যদি এইখানে একটা ঘটনা ঘটে, আপনি এখন পুলিশকে ফোন করুন, আসবে একশো ডায়াল করলে।
হুম
সারা পশ্চিমবাংলার দশ কোটি জনগণকে জিজ্ঞেস করুন তো, যখন পুলিশের প্রয়োজন হয় তখন আসে না, যখন Trinamool নেতাগুলো ডেকে পাঠায় তখন আসে।
হুম সেই mamata banerjee তো এই পুলিশেরই প্রশংসায় পঞ্চমুখ।
পুলিশই তো mamata banerjee কে ভোটে জেতাচ্ছে, তো তার পঞ্চমুখ হবে না?
ভোটে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে পুলিশই জেতাচ্ছে। ডায়মন্ড হারবারে সাড়ে সাত লক্ষ ভোটের লিডটা কারা দিয়েছে? ফলস কেসে লোককে ঢুকে এখন কেস খাওয়াতে খাওয়াতে লোকের এখন ভয় চলে গেছে, তাই জন্য লোকে পুলিশের ব্যাপারে বলছে। জেল খাটতে খাটতে বা অ্যারেস্ট হতে হতে লোকের মনের থেকে আপনি এখন কৌস্তভ বাগচিকে যদি আবার অ্যারেস্ট করতে বলে অ্যারেস্ট করো, কোনো ব্যাপার না। এটা ঘটনা, এটা মানুষের মধ্যে এটা এখন আপনি যখন একজন লোক প্রথমে গ্রেপ্তার হয় দেখবেন সে ভয় পেয়ে যায়। এখন যদি কেউ ননস্টপ গ্রেপ্তার হতেই থাকে তখন তার আর সেই ভয়টা থাকবে না। আজকে পশ্চিমবাংলার মানুষের মনের মধ্যে কোনো ভয়টা নেই। আপনি দেখুন লালবাজার রোজ অভিযান হচ্ছে, তো লোকে ভয় পাচ্ছে না যে আমাকে গুলি করে দেখ, খাওয়ার গুলি খাওয়ার জন্যই মানুষ যাচ্ছে, ভয়ে পুলিশ গুলি করতে পারছে না। জিনিসটা এখন মানে এটা উল্টো হয়ে গেছে।
হুম হুম
ওই যে বললাম না একটা কথা, সত্যজিৎ রায় যেটা হীরক রাজার দেশ করেছেন, দড়ি ধরে মারো টান রাজা হবে খান খান, একদিন দেখবেন mamata banerjee নিজের ফটো ভেঙে ফেলছেন, ছিঁড়ে ফেলছেন, বলে আমি চাই না।
হুম রাজা হুম
এটা আসবে এইটা, কারণ জনগণ যখন পুরো এগেনস্টে চলে যায় তখন জনগণের দাবি মতন রাজাকেও কাজ করতে হয়।
হুম mamata banerjee কিন্তু বলছেন যে পোস্ট বেশি না, মানুষ আগে, সেই জন্য তিনি গিয়েছেন ডাক্তারদের আন্দোলন মঞ্চে।
আবারও আমি বলবো, তিনি ডাক্তারদের আন্দোলন মঞ্চে এই জন্য গিয়েছেন, তিনি বুঝে গেছেন যে জনরোষটা এখন পুরোটাই ওনার বিপক্ষে।
নিজের নিরাপত্তার কথা না ভেবে আন্দোলনকে কুর্নিশ জানাতে।
না, ওনার নিরাপত্তার জন্য তো ওনাকে ভাবতে হবে না, সেটা ওনার সরকার আছে ভাবে। আর ওনার নিরাপত্তা পশ্চিমবাংলায় কিছু যাবে না। পশ্চিমবাংলার মানুষের একটাই দাবি, দাবিটা হচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ আর তিনি bangla ছেড়ে অন্য রাজ্যে থাকুন।